বড় ভাই, মুকলেশ ভাই, আপনারা তো একজন কুচ করতেছিল, আপনারা তো এখন আর দেখাই যায় না।
এই যে 100 টাকা নেন, আমার কথা কারোর সাথে বলার দরকার নেই, বুঝছেন?
শালারে প্রতিদিনই ধরা লাগবে। আচ্ছা ভাই, এত দল আইলো গেল, আপনি তো আপনার মতোই থাকলেন, আপনার তো কোনো সমস্যাই হইলো না।
আরে বাপু, আমি তো পিজিবি করি, এই জন্য আমার কোনো সমস্যা হয় না।
পিজিবিটা কি ভাই বুঝলাম না তো।
পিজিবি মানে হচ্ছে গিয়ে প্রেজেন্ট গভর্নমেন্ট পার্টি, মানে যখন যে দল ক্ষমতায় আমি তখন সেই দলই করি, এই জন্য আমার কোনো সমস্যা হয় না। এই ধরো যখন জাতীয় পার্টি ক্ষমতায় ছিল তখন আমার নাম ছিল হচ্ছে হুমায়ুন আক্কাস। এরপরে যখন বিএনপি ক্ষমতায় আসলো তখন আমার নাম ছিল হচ্ছে আক্কাস রহমান। এরপরে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসলো তখন আমার নাম হলো হচ্ছে শেখ আক্কাস। আর এখন বর্তমান আমার নাম শুধু আক্কাস, বুঝছো? আমি কোনো ঝামেলার মধ্যে যাই না, আমি সবসময় পিজেপি করি, বুঝছো? এই জন্য আমার কোনো সমস্যা হয় না।
এত দেখি নগদে পোল্ট্রি খাওয়া মাল রে।